এটা আপনার Avon ব্র্যান্ডের একটা সাইকেল, Avon। এটা যখন চলবে লুকিংটাই অন্যরকম দেখা যাচ্ছে। সাসপেনশনটা একবারে ইজি, হাই কোয়ালিটির সাসপেনশন লাগানো এবং ডিস্ক ব্রেক, মোর স্প্রোক বলে অনেকে, ঘন স্প্রোক বলে, এটা ডাবল স্প্রোক এবং টায়ারটা অরিজিনাল Avon ব্র্যান্ডেরই পাবেন। অফার প্রাইসে দিয়ে দিছি, স্টক ক্লিয়ার অফার, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু যে সাইকেলটা দেখাচ্ছি এটাতে একটা বড় ধরনের ডিসকাউন্ট থাকে। তো সচরাচর আমরা কিন্তু সাইকেল একেবারে রিজনেবল প্রাইসে রাখি, ডিসকাউন্ট এরকম আমাদের হাতেও কিছু থাকে না যে আপনাদেরকে বড় ধরনের ডিসকাউন্ট দিয়ে হচ্ছে কি বলে চমকে দেয়। আহ তো আজকে যে সাইকেলটা, এটা কিন্তু আমাদের সামনে একটা সুযোগ আসছে আপনাদের জন্য একটা বড় ধরনের ডিসকাউন্ট অফার দেয়া। তো সাইকেলটাতে আমরা ডিসকাউন্ট অফার দিচ্ছি, শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে আপনারা জানতে পারবেন ডিসকাউন্ট অফারটা। তো আমাদের সাথে থাকতেছে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই এই সাইকেলটাতে ডিসকাউন্ট দিবেন, কিন্তু ফার্স্ট অফ অল সাইকেলটা কোন কোম্পানির এবং কারা চালাতে পারবে সাইকেলটা?
এটা আপনার Avon ব্র্যান্ডের একটা সাইকেল, Avon।
অ্যাবনের, ওই যে বড়দের যে গিয়ার সাইকেল তৈরি হয় ভাই, ওইরকম
হ্যাঁ, অ্যাভন এদিকে লেখা হবে। হ্যাঁ, ওই কোম্পানি Avon সাইকেল, এবং এগুলা খুবই হাই কোয়ালিটির, ভালো ভালো কোয়ালিটির সাইকেল এবং খুবই মজবুত, টেকসই।
দেখছো।
হ্যাঁ, টেকসই, মজবুত, তারপরে আপনার কোয়ালিটিও ভালো, সব থেকে ভালো।
আচ্ছা
এটা যখন চলবে লুকিংটাই অন্যরকম দেখা যাচ্ছে।
আচ্ছা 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 ওকে।
দেখা দিচ্ছি।
তো এটা হচ্ছে আপনার কত বছর বাচ্চা চালাইতে পারবে?
এটা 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 হলো আপনার মিনিমাম সাত বছর থেকে শুরু, সাত আট বছর বাচ্চা, সাত আট থেকে নয় দশ এগারো বারো বছর পর্যন্ত চালাইতে পারে।
এটা হচ্ছে বিশ ইঞ্চি চাকার সাইকেল।
হ্যাঁ, বিশ সাইজ,
আচ্ছা দর্শক, এটা কিন্তু বিশ ইঞ্চি চাকার সাইকেল। আহ এটা
এটা বিশ সাইজের সাইকেল। এটা মিনিমাম যে বাচ্চা সাইকেল চালাইতে পারে সাত আট বছর থেকে শুরু করে, যদি সাইকেল চালাইতে না পারে তাহলে আমরা সাপোর্ট হুইল লাগাই দিতে পারব।
সাপোর্ট হুইল লাগানো যাবে।
তো সেই ক্ষেত্রে আপনারা বয়স দিবেন যে বাচ্চা সাইকেল চালাইতে পারে কি পারে না, যদি না পারে সাপোর্ট হুইল লাগানো যাবে এটা, আর যদি পারে তাহলে আমরা স্ট্যান্ড লাগানো আছে, স্ট্যান্ড লাগাই।
আচ্ছা আচ্ছা, সাসপেনশন আছে এই সাইকেলটাতে।
হ্যাঁ, এই সাইকেলের সাসপেনশনও আছে, তারপরে আপনার সাসপেনশনটা একবারে ইজি, হাই কোয়ালিটির সাসপেনশন লাগানো এবং ডিস্ক ব্রেক, সামনে পেছনে ডিস্ক ব্রেক, এবং এটা ডাবল স্ট্রোক বলি আমরা, মোর স্ট্রোক বলে অনেকে, ঘন স্ট্রোক বলে, এটা ডাবল স্ট্রোক এবং টায়ারটা অরিজিনাল Avon ব্র্যান্ডেরই পাবেন। আর এই রিমটা হবে অ্যালুমিনিয়ামের, এটা ডাবল রিম এবং ডাবল স্ট্রোক লাগানো আছে।
আচ্ছা,
যদি আপনারা ভালো কোয়ালিটির ভালো বাজেটের মতো বাচ্চাদের সাইকেল কিনতে চান তাহলে এই সাইকেলটা ঠিক আছে।
বডি গ্যারান্টি কতদিন থাকবে?
এগুলার বডি বিশ বছরে নষ্ট হয় না ভাইয়া, তবে পাঁচ বছরে আমরা গ্যারান্টি দিয়ে দিব। বডি যদি ভেঙে যায়, জয়েন্ট ছুটে যায়, জ্বালাই ছুটে যায় বা ফেটে যায়, ভেঙে যায়, আপনারা নিয়ে আসতে পারবেন পাঁচ বছরের মধ্যে।
Extreme body.
Extreme pay এবং এটা ঘন স্ট্রোকের।
জি
তো এটা সাইকেলটা আপনার আপনার বাচ্চার জন্য এক কথায় অসাধারণ।
আচ্ছা।
এটার মধ্যে আরেকটা কালার আছে, কালারটা দেখা যায়, যদি কারো ওই কালারটা লাগে ওইটা নিতে পারেন। এটা সাইকেল, আর এটা রেড কালার।
আচ্ছা, তো এই সাইকেলটার প্রাইসটা কত?
এটা প্রাইস হলো রেগুলার প্রাইস এগারো হাজার টাকা, কিন্তু আমরা এই ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে এটাকে সাড়ে নয় হাজার করে।
আর this দেড় হাজার টাকা,
নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকায় করে। আর যদি কারো সাত কারো বাচ্চা সাইকেল চালাইতে না পারে তাহলে সাপোর্ট হুইল অ্যাড করে দিব, সাপোর্ট হুইলের দাম পাঁচশো টাকা, সেটা অ্যাড হবে এটার সাথে।
দেড় হাজার টাকা। আচ্ছা,
এটা ফিক্সড প্রাইস কিন্তু নয় হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, দাম কম হবে না, এটাই সর্বনিম্ন দাম।
ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা,
সর্বনিম্ন দাম এটা এগারো হাজার পাঁচশো, এগারো হাজার টাকা লাস্ট। কিন্তু আমরা এই ভিডিওর জন্য দেড় হাজার টাকা ডিসকাউন্টে এটা অফার প্রাইসে দিয়ে দিছি, স্টক ক্লিয়ার অফার, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা। সো এটা কিন্তু বড় সড়ো একটা ডিসকাউন্ট আপনারা পেয়ে গেলেন এই সাইকেলে। ছোট একটা সাইকেল কিন্তু এটা কিন্তু খুবই স্টিল এবং খুবই কোয়ালিটি একটা সাইকেল, বাচ্চারা চালায় মজা পাবে, স্কোপটা থাকবে ঘন এবং বিখ্যাত অ্যাভন ব্র্যান্ডের সাইকেল। তো এটার কালার থাকতেছে, আপনারা আমাদেরকে সরাসরি ভিডিও ফোনের মাধ্যমে কালার দেখতে পারবেন, অথবা আপনি হচ্ছে আমাদের সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন। তো ভাইয়া শোরুমে কিভাবে আসবে আর অনলাইনে কিভাবে নেবে?
শোরুমে আসা শোরুমে আসার ঠিকানা হলো মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, Mariam enterprise, তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান। এখানে আসলে সরাসরি নিতে পারবেন। এছাড়া যদি আসতে না পারেন চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া যাবে। হোম ডেলিভারি দেওয়ার জন্য আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে পরে দিবে। লোকেশন বললে হোম ডেলিভারি খরচ কত সেটা আমরা বলে দিই।
আচ্ছা,
এছাড়া বাচ্চা যদি আপনার আরো বড় থাকে বা আরো ছোট থাকে, আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিতে, সব ধরনের সাইকেলই আমাদের কাছে আছে। এর চেয়ে ছোট বাচ্চারও আছে, এর চেয়ে বড় বাচ্চারও আছে, বড়দের সাইকেলও আছে। তা আপনার বাচ্চা ছেলে না মেয়ে, বয়স কত, এগুলো লিখে আমাকে চার্ট দিয়ে রাখবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে, তাহলে আমি সময় করে ভয়েসের আনসার দিব এবং ছবি ভিডিও এগুলো দিতে পারবো।
ইনশাআল্লাহ। তো দর্শক আজকের ভিডিও এখানে শেষ করব। যারা এখনো চ্যানেলে সাবস্ক্রাইব করেনি ঝটপট চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেন আর বেল আইকনটা ওপেন করে দেন।